হ্যালো বন্ধুরা, good morning, welcome to Koushik Mondal videos. এই যে এই কাজটা তোমরা আমায় করতে দেখছো, এটা কিন্তু আমার কাজ নয়, এটা আমার বাবার কাজ। প্রত্যেকদিন সকালবেলা কিছু শালিক পাখি এসে কিচিরমিচির করে আমার বাবার ঘুম ভাঙিয়ে দেয়। আর ঘুম থেকে উঠে বাবার প্রথম কাজ হলো উঠোনের মাঝে কিছু ঝুড়ি ভাজা ছড়িয়ে দেওয়া। আর সেই ঝুড়ি ভাজাগুলো খেতে কত শালিক পাখি আসে আমাদের বাড়িতে। আজ যখন আমি ঝুড়ি ভাজার কৌটোটা নিয়ে উঠোনের মাঝে গেলাম, তারা কিন্তু আমায় দেখে একটু ভয় পাচ্ছিল। এই ভয়টা কিন্তু আমার বাবাকে তারা পায় না। আর সকালবেলা ঘুম থেকে উঠে গ্রাম্য পরিবেশে পাখির আওয়াজ কিন্তু ভালোই লাগে। আর আমার বাবা এই পাখিগুলোকে খুবই ভালোবাসে। ওদিকে সকাল সকাল গরমও খুব পড়েছিল আর রোদও খুব উঠেছিল। পাখিকে খেতে দেওয়ার পরে আমি চলে আসলাম ঘরে। আর ঘরে আসার পরে এনার কথা তোমাদের আর কি বলবো, যত বলবো তত কম পড়বে। আমার মায়ের নয়নের মণি বলতে পারো। আমরা প্রত্যেকেই একে খুবই ভালোবাসি প্রথম দিন থেকে আজ অবধি। আর এনার কিন্তু যত্ন একটু অন্যরকমভাবেই হয়। আমরা যেমন গরমে ফ্রিজের জল খাই, এনাকেও কিন্তু ফ্রিজ থেকে শাক বের করে দিতে হবে, তবেই ইনি খাবে। সকালটা তো এইভাবেই কাটলো। এইভাবে কাটানোর পরে আমি স্নান করে মন্দিরে পুজো দিলাম। পুজো দেওয়ার পরে মা বলল, দেখ সকালবেলা তোর বাবা বড় বড় হিমসাগর আম এনেছে। সেটাই ঘরে এসে আমি খুঁজতে শুরু করলাম। আর তোমাদের কাছে আমের গল্প আর কি করব। এবছর প্রত্যেকটা মানুষ প্রচুর আম খেয়েছে, যেমন আমের ফলন তেমন আমের দামও কম। আর আমাদের ফ্রিজে এবছর কিছু থাকুক না থাকুক প্রচুর আম ছিল। ওদিকে আম খাওয়ার পরে আমি গেলাম একটু বাইরে। আমাদের বাড়ির সামনে প্রচুর বড় বড় ঘাস হয়েছিল, সে কারণে গতকাল আমি ঘাস মারা ওষুধ দিয়েছি এই ঘাসগুলোর উপরে। দেখো একদিনেই ঘাসগুলো হলুদ হয়ে গেছে। আর আমাদের বাড়িতে যখন কোনো গাছ কাটা হয় বা ঘাস মারা ওষুধ দেওয়া হয়, প্রত্যেকটা গাছকে দেখে দেখে দেওয়া হয়, কেননা অনেক তো ফুল গাছ আছে, আর বড় মার পুজোতে তো অনেক ফুল লাগে, সে কারণে ফুল গাছগুলো লাগানো হয়েছে। তাই একটু বেছে বেছেই জঙ্গলগুলো পরিষ্কার করতে হয়। তবে বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।